বুঝছেন? যা মন চায় তা করতে পারবে না। এই জন্যই জামাত চাই। কিন্তু আমি বলতেছি, আমি নিজে বলতেছি, শুনেন, কেউ কিচ্ছু করতে পারবে না।
যারা নেশা করে তারা নেশা করতে পারবে না, তাহলে তো তাদের সমস্যা নাকি?
শুনেন, জামাত না হিন্দুর জন্য খারাপ, না জামাত খ্রিস্টানের জন্য খারাপ, জামাত সবার জন্য সমান, ইসলাম সবার জন্য সমান। ইসলাম কখনো কারো ধর্মকে আঘাত করতে বলে নাই, কারো ব্যক্তি স্বাধীনতাকে আঘাত করতে বলে নাই। বলছে পথ দেখাও, আমার বান্দা যদি পথে আসে আলহামদুলিল্লাহ, না আসলে নাই। বুঝতে পারছেন?
তা আপনি কেন জামাতকে ক্ষমতায় আসতে চাচ্ছেন?
জামাতকে এই জন্যই চাই ভাইয়া, আমরা দুই দলকে দেখা শেষ, কারণ আমাদের জনগণকে এই দুই দলই শেষ করে দিছে। এখন আপনারা যদি একটা বার জামাতকে সুযোগ না দেন তাহলে কিভাবে বুঝবেন যে আসলে ভালো কে? আপনারা সুযোগ না দিয়েই আপনারা নিজেরা জাজমেন্ট করে ফেলেন। ওয়াই? আপনারা সুযোগ দেন, যেমন আপনারা জিয়াকে দিছেন, যেমন আপনারা ইয়ারে দিছেন, শেখ হাসিনারে দিছেন, আপনারা আরেকজন কে জানি ছিল এরশাদকে দিছেন, আপনারা জামাতকে কি কখনো দিছেন?
নাক দুটা বাদ হয়ে যাবে নাক দুটা বাদ হয়ে যাবে এই করে করে।
কারণ আপনি নিজেও ঘুষখোর, আপনি কিভাবে চাইবেন? আপনি তো জানেন আপনার প্রশাসন আপনি নিজেই খাইতে পারবেন না।
চেঞ্জ
জামাত দলকে আমি চাই এই
হ্যাঁ
আচ্ছা, আপনি নিজের মিডিয়া ইট নিয়ে কই যাচ্ছেন?
মানা করতেছে আপনাকে। হ্যাঁ
কাট করেন, কাট করেন ওটা।
নিচ্ছে এটা কি আপনার যখন বলছে লাইভ হইতে পারে, আপনি যখন বলছে তখন তো আপনি ঘুরে ফেলা উচিত
লাইভ মোবাইল টেলিভিশন হেড অফ
হইতে পারেন, কিন্তু আপনার যখন বলছে,
আপনাকে বলেছি যে আপনি
তখন তো আপনার ঘুরানো উচিত, কারণ আপনি ধরে আছেন কেন?
আমার ক্যামেরা ওইটা নিয়ে একদম ফাটে ফেলেন।
না না ঘুরান, আমি ধরার পরে ঘুরছেন আপনি অলরেডি। আপনার যখন আমি এভাবে দিচ্ছি তখন ঘুরেছেন, এরা কিন্তু ঘুরান আপনি যখন উনি বলছে তখন ঘুরানো উচিত ছিল না, ছিল তো ঘুরাননি, না না পরে ঘুরাইছেন, পরে ঘুরাইছেন তো। আপনি লাইভ করেন, দেখেন ওদিকে দেখেন, যান না দেখেন, বলছি তো দেখেন যান।
হ্যাঁ, লাইভ আরে উনি সাংবাদিক, উনি নিয়ে যাচ্ছে, আমি বলতেছি কই নিয়ে যাচ্ছেন? তা আমি নিজে মিডিয়া, ওই
ঠিক আছে ঠিক আছে।
আমি জিজ্ঞাসা করবো উনি কই যাচ্ছে, অনেক আইডি কার্ড আছে নাকি? বিভিন্ন এবং তারা আসলে বিভিন্ন ভাবে বিভিন্ন কিছু নিয়ে যাচ্ছে এবং কেউ কেউ আসলে আমরা নিচ্ছি তারা কিন্তু আসলে
দর্শক
পাচ্ছেন ধানমন্ডির যে 32 নম্বর বাড়িটি, সেটি এখন ধ্বংসে স্তব্ধতে পরিণত হয়েছে। সেটি দেখাচ্ছি সরাসরি আপনাদেরকে Prothom Bangladesh এর এই ইউটিউব চ্যানেলের লাইভের মাধ্যমে। কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে এবং কমেন্টস করতে পারেন এই ধানমন্ডির 32 নম্বর বাড়িটি নিয়ে। আমরা দেখতে পাচ্ছি গত এই 2-3 দিন ধরেই কিন্তু এখানে কিন্তু এই যে বাড়িটি রয়েছে সেটি কিন্তু উচ্ছ্বসিত জনতা কিন্তু সেটা ক্রমে ভেঙে নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মানুষ কেউ ইট নিচ্ছেন, কেউ রড নিচ্ছেন। এই বিভিন্ন মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু নানা জিনিস এখান থেকে নিয়ে যাচ্ছেন, সেমনটি চিত্র কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজন কিন্তু এই 32 নম্বর বাড়িটির যেই রড রয়েছে সেগুলো কিন্তু কাটছেন।
আচ্ছা, ভারতে আমাদের আরে ভাই রাখেন না, আমি বলি, এই যে এই শেখ হাসিনাকে এখান থেকে তাড়ানো হয়েছে, ভারত কি বলছে একবারও যে আমরা এই সরকারের পক্ষে? এটা বলছে না, না, সেটা অন্য ব্যাপার। ডক্টর ইউনূস বাংলাদেশের পতাকা আছে, অনেকে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে 32 নম্বরের যে বাড়িটি রয়েছে সেখানে কিন্তু এখনো কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, সেটি দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি Prothom Bangladesh এর চ্যানেলের মাধ্যমে। অবস্থা ভালো আছো? হ্যাঁ। দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা দেখতে পাচ্ছি 32 নম্বর বাড়িটিতে বেশ কয়েকজন কিন্তু তর্ক বিতর্ক করতেছেন, সেটি দেখাচ্ছি। কি নিয়ে তর্ক করতেছেন সেটি জানাবো আপনাদেরকে।
আমাদের এটা ভালোবাসা, এটা আমরা বলতে চাই যে আমরা একটা স্বাধীনতা অর্জন করেছি দীর্ঘ 16 বছর যুদ্ধের মাধ্যমে। আমাদের এই শোনেন, এই ভাই, এই ভাই, চুপেন, চুপেন, একটু চুপ করেন ভাই, চুপ করেন ভাই, একটু চুপ করেন।
আমি একমত।
আপনি আর বলেন না তো ভাই, আপনি বাংলাদেশের পতাকা উড়ান।
আপনাকে না করতেছে তো ভাই, আপনাকে না করতেছে? আপনি এই দেশের সন্তান না?
ঠিক আছে, আমরা বাংলাদেশের তো পতাকা থাকতে হবে।
আপনি তো আপনার পক্ষেই
এত কিছু হইতে আছে, বাংলাদেশের পতাকার
আমি বলি ভাই,
তা আমাকে তো সেটাই।
আমাদের এই
উনি ফিলিস্তিনের কথা বলতেছে, ঠিক আছে, ফিলিস্তিনি মুসলমান তারাও নির্যাতিত হইতেছে।
আমাদের শোনেন,
ছাত্র জনতা, ছাত্র জনতা,
আমাদের
জাতীয় পতাকা নিয়ে আমার হাতে দেন, আমরা
আমরা একটা স্বাধীনতা অর্জন করেছি এই দেশে, বুঝতে পেরেছেন?
আমার এই ফেসবুক সরকার আনতে পতাকা
তো এই শোনেন,
আমরা তো
না না না, এখন বুঝছে সবাই।
চুপ করেন।
এই যে পতাকার জন্য আমাদের প্রাণ গেছে না, পতাকার জন্যই তো, আমাদের মুসলিম দিছে না, ওটাকে তো কেউ না করতেছে না।
ভারত আপনারা জানেন এই পতাকার মুসলমানদেরকে হামাসকে বলে সন্ত্রাস জঙ্গি, বুঝতে পেরেছেন?
না না, উনি উনি এই যে এখন উনি বুঝছে জিনিসটা।
ভারত ইহুদিদের পক্ষে, ইসরায়েলের পক্ষে, নেতানিয়াহুর পক্ষে। আমি তো কোনো ইসরায়েলের বিরুদ্ধে যারা আছে তাদের পক্ষে আমি কোনো সমর্থন করি নাই। আমি সমর্থন করেছি আমার ভাইরা যাদেরকে প্রায় 1 লক্ষের উপরে বিমান হামলা করে তাদেরকে হত্যা করেছে, ঠিক আছে? তো আমরা তো এই দেশে মুক্তি পেয়েছি, তো আমাদের ভাইরা এখনো মুক্তি পায় নাই। তা তাদেরকে আমরা বলতে চাই যে আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের পাশে আছি। এটা সমর্থন করার জন্যই আমি এটাই করেছি। আপনারা জানেন যে রিপাবলিক বাংলা, আরামবাগ টিভি সহ কোনো টিভি এই শেখ হাসিনার পতনকে তারা সমর্থন করে না, এখন পর্যন্ত তারা করে নাই। এবং এই শেখ হাসিনাকে দিয়ে এখন পর্যন্ত তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন কালকের আগের দিন রাত্রে রাত 9টার সময় শেখ হাসিনা যে ভাষণ দিয়েছে, সেই ভাষণ দিয়ে দেশের ভিতরে একটা দাঙ্গা সৃষ্টি করেছে। এবং আপনারা জানেন প্রতিটা জেলায় জেলায় মানুষ উত্তেজিত হয়েছে, মানুষ কিন্তু ঘরে বসে থাকে নাই। তাদের চিহ্ন বাংলাদেশে রাখবে না এদেশের মুসলমানরা। এই জন্য আপনারা জানেন যে এই শেখ হাসিনা যখন এই বাংলাদেশে ছিল তখন বর্ডার গার্ডে ইন্ডিয়ানরা আমাদেরকে হত্যা করত, আমাদের ভাইদেরকে হত্যা করত, কিন্তু এই শেখ হাসিনা কিছুই বলতো না এবং তাদের সাথে পতাকা বৈঠক করে মিটমাট করতো, এর কোনো প্রতিবাদ জানাতো না এবং এর পাল্টা জবাব দিত না। কিন্তু 5ই আগস্টের পরে আমাদের এদেশের সেনাবাহিনী, আমাদের এদেশের বিজিবি, আমাদের এদেশের র্যাব, এরা কিন্তু এদেশের জনগণ পাল্টা জবাব দেওয়া কিন্তু শিখেছে। তারা আমাদেরকে ধরে নিয়ে যায়, আমরাও তাদেরকে ধরে নিয়ে আসি, এভাবেই কিন্তু আমরা জবাব দিয়ে থাকি। তো ওরা কিন্তু কখনোই, আপনারা জানেন যে গতকালকের এখানে আমরা যে একটা এই আয়োজন করেছি, এটা কিন্তু ভারত, এটা আমার শুধু পতাকাটার বিষয়ে তারা কিন্তু বলে নাই। আমি কিন্তু ওনাদের যে খবরটা এটা কিন্তু আমি দেখেছি। ওরা বলতেছে দেখো জাতির মুছে ফেলতে আছে, বঙ্গবন্ধুর যে সব কিছু মুছে ফেলতে আছে, মানে এরকম ভাবে তারা প্রচার করতে আছে, মানে হ্যাঁ প্রোপাগান্ডা ছড়াচ্ছে। তারা কিন্তু একবারও আমার হয়তো দুই একবার বলেছে যে প্যালেস্টাইনের কথা বলছে এরকম, যে প্যালেস্টাইনের। আর এখানে যখন নারায় তাকবীর দেওয়া হয় তখন বলে যে এই যে জঙ্গিরা, এই যে মৌলবাদীরা, এই যে জামাতিরা দেখো এখানে নারায় তাকবীর দিতে আছে, ঠিক আছে? তো এটা তারা কিন্তু কখনো আমাদের সঠিকটা তুলে ধরবে না। এই ইন্ডিয়া কখনোই আমাদের সঠিক জিনিসটা, আমাদের যে একটা বিজয় হয়েছে এই বিজয়টা কিন্তু তারা স্বীকার করে না, এবং পুরো আওয়ামী লীগ যে দলটা এটাও কিন্তু স্বীকার করে না। 5ই আগস্টে আমি রাজশাহীতে আন্দোলন করেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আছে তাদের সাথে মিশে আমি মিলে তারপর যে আন্দোলন করেছি, কিন্তু আমরা জীবন দেওয়ার জন্য আন্দোলন করেছিলাম, আমরা ফিরে যাওয়ার জন্য আন্দোলন করি নাই। তো আমরা এই দেশটা স্বাধীন করেছি, এই দেশটা স্বাধীন করে আমরা এই দেশটাকে একটা সুন্দর একটা দেশ হিসাবে আমরা পরিচালনা করতে চাই।
আচ্ছা, এই যে শেখ মুজিবুর রহমানের বাড়িটা ভাঙচুর হচ্ছে, সেটা আপনি যদি মন্তব্য দেন, এটা আপনি কিভাবে দেখেন এই যে ভাঙচুর?
আপনারা জানেন যে এই শেখ হাসিনার কারণে এই বাংলাদেশে ওনার রাজনৈতিক বিরোধী যারা ছিল তারা কিন্তু কেউ ঘরে ঘুমাইতে পারে নাই, বাড়িতে ঘুমাইতে পারে নাই, কেউ ধান খেতে ঘুমাইছে, কেউ দেশ ছেড়ে বর্ডার ছেড়ে অন্য দেশে চলে গেছে। হ্যাঁ, এবং কি আপনারা জানেন যে মিজানুর রহমান আজহারির মতো একজন জনপ্রিয় বক্তা পর্যন্ত থাকতে পারে না বাংলাদেশে। মামুনুল হক সাহেবের মতো একজন জনপ্রিয় ব্যক্তি, যার বাবার সবচাইতে বড় ইতিহাস এই বাংলাদেশের ভিতর রয়েছে, এদেশের যত বড় বড় রাজনৈতিক দল ছিল তারা কিন্তু তার বাবাকে কিন্তু দাঁড়িয়ে সালাম করত, এবং তিনি যেখানে যাইতেন কোনো নেতাকর্মী বসে থাকতেন না, সবাই তাকে দাঁড়াই স্যালুট করত, সালাম করত। সেই মামুনুল হক সাহেবের সাথে এই শেখ হাসিনা, এই আওয়ামী লীগ এই এত অপমান লাঞ্ছিত করেছে এবং রিমান্ডে নিয়ে আপনারা জানেন যে অত্যাচার নির্যাতন করেছে। এই শেখ হাসিনা এই 16 বছর শেখ হাসিনা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে, দেলোয়ার হোসেন সাঈদীকে দীর্ঘদিন পর্যন্ত একজন ওনার হাটের ভিতরে প্রায় 5টা ঋণ পড়া ছিল, আপনারা জানেন। ওনাকে দেখে যে উনি আর মারা যাচ্ছে না, জেলের ভিতরে আর ওনাকে মারা সম্ভব নয়, তখন ওনাকে হাসপাতালে এনে তারপর ডাক্তারে, শাহবাগী ডাক্তারের মাধ্যমে তারপর তাকে হত্যা করেছে।
এই মুসলমানের 16 বছর ক্ষোভ, এই ক্ষোভের কারণে আজকের এই বাড়িটা ধ্বংস করে দিয়েছে মুসলমানরা। এই বাড়িটা মুসলমান বিরোধী যত কার্যকলাপ ছিল সব এখান থেকে পরিচালনা হতো। এই কেন্দ্রটা ভেঙে দিয়ে আমরা একটা বিজয় অর্জন করেছি। এর জন্য যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমাদের হাজার সালাম এবং তাদের প্রতি দোয়া। এই জায়গাটা শহীদদের জন্য দান করে দেওয়া হোক। যারা শহীদ হয়েছে তাদের জন্য এই জায়গাটা বরাদ্দ করে দেওয়া হোক, এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে, হাত নাই পাও নাই এই আন্দোলনে, তাদের জন্য এটা দিয়ে দেওয়া হোক। এটাই আমার
এটা হচ্ছে ইতিহাস, এটা ইতিহাস হিসেবে থেকে যাক।
ঠিক আছে।
তাহলে।
তো আমরা আসলে
দর্শক দেখতে পাচ্ছেন এক ব্যক্তি কিন্তু একটি ইটা কিন্তু ভেঙে করে নিয়ে যাচ্ছেন।
আমি এই কিছুদিন আগে বিয়ে করেছি, কিন্তু বউকে কিছু দিতে পারিনি। আমি বিশ্বাস করি এই ইটটা নিয়ে দিলে আমার বউ অনেক খুশি হবে।
অভিজ্ঞতা না থাকলে হয়।
দর্শক দেখতে পাচ্ছেন যে 32 নম্বর বাড়িটি থেকে কিন্তু ভ্যানে করেও হয়তোবা এই যে স্ল্যাব এবং ইট যেগুলো রয়েছে সেগুলো নেওয়ার জন্য এই ভ্যানটি আনা হয়েছে। আমরা দেখাবো আপনাদেরকে ভ্যানটি কেন আনা হয়েছিল। অন্যদিকে যদি বলি যে বাসাটি কিন্তু একেবারে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছি যে বিভিন্ন মানুষ কেউ কেউ আবার এই যে বাসা থেকে রডগুলো কেটে নিয়ে যাচ্ছেন। দর্শক কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে, এবং এই যে 32 নম্বর বাড়িটি ছাত্র জনতা ভেঙে দিয়েছে সেটি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন। এবং আমরা জানতে পেরেছি এখানে একটি আয়নাঘর রয়েছে, সে আয়নাঘরের বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটিও জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে।